করবো, আমরা সেটা আলোচনা হবে, গভর্নমেন্টের সাথে কথা হবে, এটা তো একটা পলিসি ডিসিশনের ব্যাপার আছে, আমরা পরবর্তী সময় সেটা ডিসিশন নেবো। আজকে
না না, ঠিক আছে, বিশ্বদামি সদর, বিশ্বদামি সদর কিন্তু না। ও এটা।
গত ত্রিশে এপ্রিল এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হয়েছে। ত্রিশ তারিখ রেজাল্ট পাবলিশড হওয়ার ওই দিনই আমরা বলেছিলাম চার পাঁচ দিনের মধ্যে আমরা মার্কশিট দিয়ে দেব। সেই কথা অনুসারে আজকের থেকেই মার্কশিট দেওয়া শুরু হয়েছে, সেটা আমরা গত শনিবারে নোটিফাইও করেছি। তো আজকের দিন পাঁচ তারিখ এবং আগামীকাল ছয় তারিখ দুই দিনই আমরা মার্কশিট ডিস্ট্রিবিউশনের জন্য ধার্য করেছি এবং যথারীতি সকাল থেকেই বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ এসে মার্কশিট নিয়ে যাচ্ছেন। যথেষ্ট ভিড় আছে, মোটামুটি অনেকে নিয়ে যাচ্ছেন আজকে, কালকেও নেবেন। তো কাল পর্যন্ত আশা করি হয়তো মার্কশিট ডিস্ট্রিবিউশন শেষ হয়ে যাবে। মার্কশিট শেষ হয়ে গেলে তারপর যেটা আমরা বলেছিলাম যে রিভিউ, যে সমস্ত স্টুডেন্ট তাদের বিভিন্ন সাবজেক্টে রিভিউ করতে চায়, একজন ম্যাক্সিমাম তিন সাবজেক্টে রিভিউ করতে পারবে। সেই রিভিউর একটা ফর্ম, নির্দিষ্ট ফর্ম আছে, সেটা আমি অলরেডি অনলাইনে দেওয়া আছে টিবিএসসির ওয়েবসাইটে। সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফিল আপ করে সমস্ত কাগজপত্র দিয়ে আট তারিখের মধ্যে স্কুলে জমা দেবে। আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজকে আট তারিখের মধ্যে স্কুলে জমা দেবে। তারপর নয়, দশ, এগারো, বারো আসলে চার দিন বন্ধ। এই বন্ধ থাকাতে একটা অসুবিধা হয়েছে। স্কুল কর্তৃপক্ষ চাইলে একদিন তারা যদি স্কুলে এসে কাজটা করে নেয় হয়ে যায়। তারপর তেরো তারিখ স্কুল খুলবে। আমি বলেছি চোদ্দ তারিখ জমা দিতে স্কুলকে। চোদ্দ তারিখ সেই সমস্ত ফিল্ড আপ রিভিউ ফর্মগুলো নিয়ে এসে মানে বোর্ডে জমা দিয়ে যাবে। জমা দিয়ে দিলে তারপর আমরা চোদ্দ তারিখ থেকে সেগুলো প্রসেসিং করব। এখানে যেহেতু আপনারা এসছেন, আপনাদের মাধ্যমে আমি সমস্ত বিদ্যালয় কর্তৃপক্ষকে অনুরোধ করব তারা যেন সময়টার প্রতি লক্ষ্য রাখেন, তারিখটার প্রতি লক্ষ্য রাখেন। চোদ্দ তারিখ আমাদেরকে দিয়ে যেতে হবে আমাদের অফিসে, কারণ এগুলো প্রসেস করতেও কিছুদিন সময় লাগবে। তারপর এই জমা দেওয়ার পরে চোদ্দ তারিখের পর আমি রিভিউর অ্যান্সার স্ক্রিপ্ট বের করা, এগুলো তো বের করতে হবে, সেগুলো তো সেই বিশাল ইয়ের মধ্যে পড়ে আছে স্ট্রং রুমে, এখান থেকে খুঁজে বের করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। বের করে এগুলাকে আবার রিইভ্যালুয়েট করে তাদের রেজাল্ট করা। সুতরাং সময়ের প্রতি একটু লক্ষ্য রাখতে সবাইকে আমি বলবো, চোদ্দ তারিখ যেন অবশ্যই এনে দেয়। তারপর কিন্তু আমাকে আর মানে আমি আর কনসিডার করতে পারবো, কারণ আমি এক জায়গায় থেমে থাকলে হবে না। পরবর্তী এরপর স্টেপ হচ্ছে আমার সেলফ ইন্সপেকশন। সেলফ ইন্সপেকশনে বলেছি আমি পঁচিশ তারিখের মধ্যে অফিসে জমা দিতে হবে, যেটা আমাদের নিয়ম। যারা যারা সেলফ ইন্সপেকশন করবে স্কুল থেকে সে সমস্ত ফর্ম ফিল আপ করে পঁচিশ তারিখের মধ্যে আমার এখানে এসে জমা দিয়ে যাবে। তারপর আমি সেলফ ইন্সপেকশনের ব্যবস্থা করব। তবে এর মধ্যে আবার রিভিউ হলো, সেলফ ইন্সপেকশন রিভিউ আমি আশা করছি এই মাসের মধ্যে আমরা যদি মানে করে নিতে পারবো, সেলফ ইন্সপেকশন হয়ে যাবে তারপরে। আর বছর বাঁচাও যেহেতু আমাদের দুই মাসের একটা নিয়ম আছে, আমি আগামী জুন তো মে মাস তো গেল, এপ্রিল তো গেল, মে জুন, জুন জুলাইয়ের এক দুই তারিখের মধ্যে শুরু করতে পারবো আমি আশা রাখছি। তো এই জন্য আগের কাজগুলো সময় মতো হতে হবে। রিভিউ সেলফ ইন্সপেকশন টাইমলি হয়ে গেলে আমি বছর বাঁচাওটাও টাইমলি শুরু করতে পারবো।
একটু আগে থেকে শুরু করি। আমাদের গত ত্রিশ তারিখ রেজাল্ট আউট হয়ে গেছে, মাধ্যমিক এবং দ্বাদশের দুটো পরীক্ষার রেজাল্ট আউট হয়ে গেছে। তো আজকে হলো মাসের কয় তারিখ? পাঁচ তারিখ, তাই না? তো আজকে থেকে আমাদের মার্কশিটের ইত্যাদি দেওয়া হয়ে গেছে এবং এই কাজগুলো দেওয়ার ব্যাপারে অফিসিয়াল যে ব্যবস্থাপনা বিভিন্ন ঠিকঠাক করা, আমাদের বোর্ডের সেক্রেটারি ডক্টর দুলাল দে পুরো ওনার তত্ত্বাবধানে এই কাজটা চলছে। তো আপনাদের তারিখ সম্বন্ধে বা বছর বছর পরীক্ষা, এই যে কাজগুলো যা কিছু হবে এগুলো সম্বন্ধে একটা পরিষ্কার আইডিয়া উনি ডক্টর।
মিলিয়ে চলবো, আমরাও চিন্তা করবো, আমরাও সেটা আলোচনা হবে, গভর্নমেন্টের সাথে কথা হবে, যাতে একটা পলিসি ডিসিশনের ব্যাপার আছে।
গত ত্রিশে এপ্রিল এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হয়েছে। ত্রিশ তারিখ রেজাল্ট পাবলিশড হওয়ার ওই দিনই আমরা বলেছিলাম চার পাঁচ দিনের মধ্যে আমরা মার্কশিট দিয়ে দেব। সেই কথা অনুসারে আজকের থেকেই মার্কশিট দেওয়া শুরু হয়েছে, সেটা আমরা গত শনিবারে নোটিফাইও করেছি। তো আজকের দিন পাঁচ তারিখ এবং আগামীকাল ছয় তারিখ দুই দিনই আমরা মার্কশিট ডিস্ট্রিবিউশনের জন্য ধার্য করেছি। এবং যথারীতি সকাল থেকেই বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ এসে মার্কশিট নিয়ে যাচ্ছেন, যথেষ্ট ভিড় আছে, মোটামুটি অনেকে নিয়ে যাচ্ছেন আজকে, কালকেও নেবেন। তো কাল পর্যন্ত আশা করি হয়তো মার্কশিট ডিস্ট্রিবিউশন শেষ হয়ে যাবে। মার্কশিট শেষ হয়ে গেলে তারপর যেটা আমরা বলেছিলাম যে রিভিউ, যে সমস্ত স্টুডেন্ট তাদের বিভিন্ন সাবজেক্টে রিভিউ করতে চায়, একজন ম্যাক্সিমাম তিন সাবজেক্টে রিভিউ করতে পারবে। সেই রিভিউর একটা ফর্ম, নির্দিষ্ট ফর্ম আছে, সেটা আমি অলরেডি অনলাইনে দেওয়া আছে টিবিএসসির ওয়েবসাইটে। সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফিল আপ করে সমস্ত কাগজপত্র দিয়ে আট তারিখের মধ্যে স্কুলে জমা দেবে। আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজকে আট তারিখের মধ্যে স্কুলে জমা দেবে। তারপর নয়, দশ, এগারো, বারো আসলে চার দিন বন্ধ। এই বন্ধ থাকাতে একটা অসুবিধা হয়েছে। স্কুল কর্তৃপক্ষ চাইলে একদিন তারা যদি স্কুলে এসে কাজটা করে নেয় হয়ে যায়। তারপর তেরো তারিখ স্কুল খুলবে। আমি বলেছি চোদ্দো তারিখ জমা দিতে স্কুলকে, চোদ্দো তারিখ সেই সমস্ত ফিল্ড আপ রিভিউ ফর্মগুলো নিয়ে এসে মানে বোর্ডে জমা দিয়ে যাবে। জমা দিয়ে দিলে তারপর আমরা চোদ্দ তারিখ থেকে সেগুলো প্রসেসিং করব। এখানে যেহেতু আপনারা এসছেন, আপনাদের মধ্যে আমি সমস্ত বিদ্যালয় কর্তৃপক্ষকে অনুরোধ করব তারা যেন সময়টার প্রতি লক্ষ্য রাখেন, তারিখটার প্রতি লক্ষ্য রাখেন। চোদ্দ তারিখ আমাদেরকে দিয়ে যেতে হবে আমাদের অফিসে, কারণ এগুলো প্রসেস করতেও কিছুদিন সময় লাগবে। তারপর এই জমা দেওয়ার পরে চোদ্দ তারিখের পর আমি রিভিউর অ্যান্সার স্ক্রিপ্ট বের করা, এগুলো তো বের করতে হবে, সেগুলো তো সেই বিশাল ইয়ের মধ্যে পড়ে আছে স্ট্রং রুমে, এখান থেকে খুঁজে বের করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। বের করে এগুলাকে আবার রিইভ্যালুয়েট করে তাদের রেজাল্ট করা। সুতরাং সময়ের প্রতি একটু লক্ষ্য রাখতে সবাইকে আমি বলবো, চোদ্দ তারিখ যেন অবশ্যই এনে দেয়, তারপর কিন্তু আমাকে আর মানে আমি আর কনসিডার করতে পারবো, কারণ আমি এক জায়গায় থেমে থাকলে হবে না। পরবর্তী এরপর স্টেপ হচ্ছে আমার সেলফ ইন্সপেকশন। সেলফ ইন্সপেকশনে বলেছি আমি পঁচিশ তারিখের মধ্যে অফিসে জমা দিতে হবে, যেটা আমাদের নিয়ম। যারা যারা সেলফ ইন্সপেকশন করবে স্কুল থেকে সে সমস্ত ফর্ম ফিল আপ করে পঁচিশ তারিখের মধ্যে আমার এখানে এসে জমা দিয়ে যাবে, তারপর আমি সেলফ ইন্সপেকশনের ব্যবস্থা করব। তবে এর মধ্যে আবার রিভিউ হলো, সেলফ ইন্সপেকশন রিভিউ আমি আশা করছি এই মাসের মধ্যে আমরা যদি মানে করে নিতে পারবো, সেলফ ইন্সপেকশন হয়ে যাবে তারপরে। আর বছর বাঁচাও যেহেতু আমাদের দুই মাসের একটা নিয়ম আছে, আমি আগামী জুন তো মে মাস তো গেল, এপ্রিল তো গেল, মে জুন, জুন জুলাইয়ের এক দুই তারিখের মধ্যে শুরু করতে পারবো আমি আশা রাখছি। তো এই জন্য আগের কাজগুলো সময় মতো হতে হবে। রিভিউ সেলফ ইন্সপেকশন টাইমলি হয়ে গেলে আমি বছর বাঁচাওটাও টাইমলি শুরু করতে পারবো।
একটু আগে থেকে শুরু করি। আমাদের গত ত্রিশ তারিখ রেজাল্ট আউট হয়ে গেছে, মাধ্যমিক এবং দ্বাদশের দুটো পরীক্ষার রেজাল্ট আউট হয়ে গেছে। তো আজকে হলো মাসের কয় তারিখ? পাঁচ তারিখ, তাই না? তো আজকে থেকে আমাদের মার্কশিটের ইত্যাদি দেওয়া হয়ে গেছে এবং এই কাজগুলো দেওয়ার ব্যাপারে অফিসিয়াল যে ব্যবস্থাপনা বিভিন্ন ঠিকঠাক করা, আমাদের বোর্ডের সেক্রেটারি ডক্টর দুলাল দে পুরো ওনার তত্ত্বাবধানে এই কাজটা চলছে। তো আপনাদের তারিখ সম্বন্ধে বা বছর বছর পরীক্ষা, এই যে কাজগুলো যা কিছু হবে এগুলো সম্বন্ধে একটা পরিষ্কার আইডিয়া উনি ডক্টর।